আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় আরবি শিক্ষার্থী ভাই ও বোনেরা, Tadrib Arabic Academy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় দর্শক, খত্তে রুকার সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এর আগে দুইটি ভিডিও দিয়েছি এবং ওই ভিডিওগুলোর মধ্যে আমরা শিখেছিলাম যে আলিফ, বা, তা, সা, ফা, কাফ, লাম এবং সিন, সদ, কফ, নুন, ইয়া কিভাবে লিখতে হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই পর্যায়ে আজ আমরা শিখব শিন, বদ, নুন, কফ কিভাবে লিখতে হয়। আমরা এর আগে যে অক্ষরগুলো শিখেছি ওই অক্ষরগুলো যেভাবে মার্জিংয়ের উপরে লিখতে হতো, আজকেও আমরা যে অক্ষরগুলো শিখব ওইগুলোও কিন্তু মার্জিং বা আমরা যে একটা দাগের উপরে লিখি ওইটার উপরেই লিখতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আমি এখানে প্র্যাকটিস করে নিচ্ছি বা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হবে, তারপর আমরা উপরে লিখে দেখিয়ে দিব। তো এখানে একটা দাগ দিয়ে দিলাম। তো প্রথমে আমরা শিন শিখব। হ্যাঁ, তো শিন লেখার জন্য সিনের মাথা যেভাবে আমরা শিখেছিলাম ঠিক ওইভাবেই প্রথমে একটা টান দিয়ে দিব। সেটা হচ্ছে কিভাবে, এই যে ব্যাস এখানে দিয়ে তারপর আমরা এভাবে টান দিব, ঠিক আছে? এভাবে টান দিয়ে আমরা নিচ দিকে এভাবে এনে এই যে এভাবে দিয়ে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? ব্যাস, এটা কি হয়ে গেল? শিন হয়ে গেল। উপরে আলাদা নুক্তা দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা কি হয়ে গেল? শিন হয়ে গেল। আচ্ছা, তো আমরা শিনটা এখানে লিখে নেই। শিন হয়ে গেল, ঠিক আছে? এরপরে আমরা বদ শিখবো। হ্যাঁ, বদ বদ যদি লিখি তাহলে ওই যে সদ যেভাবে লিখেছিলাম, সদ যেভাবে লিখেছিলাম ঠিক এভাবেই আমাদের কি করতে হবে, মাথাটা এভাবে টান দিতে হবে, দিয়ে তারপর এই যে বদ হয়ে গেল, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছেন, বদ হয়ে গেল। আচ্ছা, তো দদটা আমি আবার উপরে লিখে দেখাচ্ছি আপনাদেরকে।
বদ। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আমরা নুন শিখব। আমরা এর আগেও কিন্তু একটা নুন শিখেছিলাম। এর আগে আমরা যেই নুনটা শিখেছিলাম ওই নুনটা আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে লিখে। আগে যেই নুনটা আমরা শিখেছিলাম সেটা ছিল এই যে এইভাবে। হ্যাঁ, আজকে আমরা যে নুনটা শিখব সেটা হচ্ছে, খেয়াল করেন এটাও সহজ। ওইটা কি করতে হবে, এদিকে নিয়ে ব্যাস এই যে নুন হয়ে গেল। হ্যাঁ, আমরা কি করব, এই যে ব্যাস নুন। আরেকটা যদি এখানে লিখি এটার পাশে, তাহলে দেখুন নুন। ঠিক আছে, এরপরে আমরা কফ শিখব। এর আগেও কিন্তু আমরা কফ শিখেছিলাম। আগেরটা আর এখনেরটা কি পার্থক্য ওইটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আগের কাফটা আমরা শিখেছিলাম এইভাবে, এভাবে দিয়ে এমন ছিল। হ্যাঁ, আর আজকে আমরা যে কাফ শিখব সেটা ওই দিকে নেওয়া লাগবে না, একটু সহজ। ওইটার তুলনায় এটা আর একটু সহজ। সেটা কেমন, এদিকে নিয়ে আপনি শুধু এভাবে দিয়ে দিবেন। ঠিক আছে, এদিকে টান হবে। আমি যদি এখানে লিখি আবার, এই যে, ঠিক আছে। তো এখানে কি লিখেছিলাম, সিন লিখলাম, বদ লিখলাম, নুন লিখছি আবার নুন, তারপর কফ, ব্যাস। তো আজকে আমরা এই চারটা অক্ষর শিখলাম, শিন শিখলাম, বদ শিখলাম, নুন, কফ। ঠিক আছে, তো আপনারা সবাই খুব ভালোভাবে মনোযোগ সহকারে লিখবেন। আসলে লেখার জন্য অনেক বেশি লিখতে হয় না, হাতের লেখা সুন্দর করার জন্য অল্প সময় বা অল্প করে লিখলেই হয়, যদি আমরা মনোযোগ সহকারে লিখি। যদি আমরা মনোযোগ সহকারে লিখি তাহলে আমাদের কিন্তু বেশি লিখতে হবে না, অল্প লিখলে ইনশাল্লাহ আমাদের হাতের লেখা সুন্দর হয়ে যাবে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।